ব্রেকফাস্টে আজকে বানিয়ে নেবো ভেজ পরোটা। তো এখানে আমি বেশ কিছুটা সবজি কেটে নিয়েছি, সব রকমেরই আছে, বাঁধাকপি আছে, তারপরে গাজর, বিনস, ক্যাপসিকাম সব কিছুই আছে। তবে পেঁয়াজ রসুন ছাড়াই এই পরোটাটা করছি, কারণ আজকে আমি পেঁয়াজ রসুনটা দেবো না। তারপরে এখানে সব রকমের মশলা দিয়ে দিয়েছি, 2 কাপ মতো আটা দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে কিছুটা দিয়ে দিয়েছি কাঁচা জোয়ান। অল্প অল্প করে জল দিয়ে বেশ ভালো করে একটা ব্যাটার বানিয়ে নেবো। আর একটু গরম মশলার গুঁড়োও দিয়েছি। বেশ ঝাল ঝাল করে এই পরোটাটা করবো আর কি। আর কাঁচা লঙ্কাটা আমি কুচি করে দিয়েছি। তো আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে 2 কাপ ময়দা আর দুটো ডিমও দিতে পারেন। তবে আজকে আমি একদম সম্পূর্ণ নিরামিষভাবে এই ভেজ পরোটাটা বানিয়ে নিচ্ছি। এই ভেজ পরোটাটা খুব ইজিভাবে বানিয়ে নেওয়া যায়, আর ঘরে থাকা কিছু সবজি দিয়ে আর আটা দিয়েই আমি করছি, কারণ একটু হেলদিভাবে এটাকে বানানোর চেষ্টা করছি। আর অল্প অল্প করে তেল দিয়ে খুব ভালো করে এপিট ওপিট সেঁকে নেব, যেভাবে পরোটাগুলো আমরা সেঁকে থাকি। আর মিডিয়াম আঁচে কিন্তু এটা সেঁকতে হবে। খুব হাই ফ্লেমে যদি এই পরোটাগুলো সেঁকা হয় তাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যায়। তো পরোটা রেডি হয়ে গেছে, একদম গরম গরম পরোটা। আর তার সাথে নিয়ে নিচ্ছি শেজওয়ান চাটনি। এর সাথে টক দই দিয়ে খেলেও এই পরোটাটা ভালোই লাগে, তবে আমার বাড়িতে সবাই এই চাটনিটা দিয়ে এই পরোটা খেতে খুব ভালোবাসে। তো সকালবেলায় যেদিন খুব তাড়াহুড়ো থাকে সেদিন আমি ব্রেকফাস্টে এই রেসিপিটাই বানিয়ে দিই। এটা খুব চটজলদি হয়েও যায়, আর যেহেতু আমি আটা আর অনেক পরিমাণে সবজি দিয়েছি, তাতে করে বেশ অনেকটা সবজিও খাওয়া হয়ে যায় আর খুব চটজলদি এটা বানিয়েও নেওয়া যায়। তো এই ধরনের আরও নতুন নতুন ব্রেকফাস্টের রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। আজকে এখানে বিদায় নিলাম, ধন্যবাদ।